বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সমস্ত ভুল, যার জন্য আমাদের শরীরে ওজন বেড়ে যাচ্ছে, আমরা রাত্রে ঘুম ভালো হচ্ছে না, যার জন্য আমাদের সমস্ত তিন ভাগের শরীরের প্রেশারটা হাঁটুর উপর এসে পড়ছে, যার জন্য আমাদের হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে যাচ্ছে এবং সিনোভিয়াল ফ্লুইড ক্ষয়ে যাচ্ছে, যার জন্য গ্রিস কমে যাচ্ছে, অনেকে হাঁটুর গ্যাপ হচ্ছে না, অনেকে হাঁটু ঘেসে যাচ্ছে। তা আমি আজকে যে ব্যায়ামটা দেখাবো সেটা যদি আপনি সঠিকভাবে করেন তাহলে আপনি হাঁটুর গ্যাপ বেড়ে যাবে এবং আপনি হাঁটাচলা করতে পারবেন, পায়ের ব্যথা কমবে এবং ফোলা কমবে। ঠিক এভাবে আপনারা দুই হাত পিছনের দিক সাপোর্ট নেবেন এবং পাটাকে সুন্দর করে ভিতরের দিক টানার চেষ্টা করবেন। এভাবে one two three four five six seven eight nine ten, আবার ছেড়ে দিন, আবার বাইরের দিকে এভাবে ধরুন, one two three four five six seven eight nine ten, আবার এভাবে করুন। এভাবে আপনাকে করতে হবে তিনবার একটা সেট। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, one two three four five six seven eight nine ten. আমি যে ব্যায়ামটা দেখালাম এটা অবশ্যই অবশ্যই আপনারা তিনবার করে করবেন, সময় নিয়ে করবেন, ধীরে ধীরে করবেন, তাড়াহুড়া করবেন না। সেকেন্ড যেটা করতে হবে, একটা বালিশ নেবেন। সেকেন্ড যেটা করবেন, একটা বালিশ নেবেন, বালিশটা ঠিক এরকম পায়ের মধ্যে রাখবেন যাতে হাঁটুর গ্যাপ সৃষ্টি হচ্ছে না, রেখে এভাবে এক হাতে ধরবেন, ধরে আবার এভাবে আপনি বিশ পর্যন্ত গুনবেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ঠিক এভাবে আবার এটা ছেড়ে দিয়ে অপর পাটাও আপনাকে করতে হবে। এভাবে আপনার হাঁটু ভাঁজের মধ্যে রাখবেন, রেখে এভাবে ধরবেন, খুব সুন্দর করে ধরবেন, বা আপনি ওয়ালে সাপোর্ট নিতে পারেন। আপনি যে কোনো একটা ওয়ালে নিজে নিজে যখন করবেন এভাবে ওয়ালে সাপোর্ট নেবেন, খুব সুন্দর আরাম পাবেন। এভাবে ধরবেন, one two three four five, এবং অপর পাটা মাটির সাথে স্ট্রেট রাখবেন, six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ঠিক এভাবে আপনি প্রত্যেকটা ব্যায়ামই তিনবার তিনবার করে করার চেষ্টা করবেন এবং সঠিকভাবে ধীরে ধীরে করবেন, আপনি দেখবেন খুব দ্রুত সুস্থ হচ্ছে। পরবর্তী কি করবেন, একটা কোল বালিশ নেবেন, এভাবে বালিশটার পরে পাটা ঠিক এভাবে রাখবেন, পা ঠিক এই পজিশনে রাখবেন, পা দুটো সুন্দর করে রাখবেন এবং পিছনে হাতে সাপোর্ট রাখবেন। ঠিক এভাবে আপনি একটা একটা করে পা করবেন, one two three four five six seven eight nine ten. আবার এইভাবে করবেন, one two three four five six seven eight nine ten. ঠিক অল্টারনেটিভটা আবার করবেন, ওয়ান টু থ্রি ফোর, যত পারেন বাইরের দিকে ভিতরের দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন, four five six seven eight nine ten. আবার একসাথে করবেন, one two three four five six seven eight nine ten. আবার ভিতরের দিক নিয়ে করুন, one two three four five six seven eight nine ten. এভাবে আপনি অল্টারনেটিভ তিনবার চারবার করতে হবে। এবং পরবর্তী কি করবেন, এভাবে বসে পাটা ঠিক এভাবে রাখবেন, রেখে এখানে ধীরে ধীরে হালকা একটু প্রেশার দিয়ে নিচের দিকে রাখার চেষ্টা, চাপ দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনি হাঁটুর যে লিগামেন্টগুলো আছে সেগুলো অনেক স্ট্রং বাড়তে শুরু করবে এবং আপনি অনেক আরাম পাবেন। এভাবে ঠিক বসে বসে ধীরে ধীরে করবেন, দেখবেন আপনি অনেক ব্যথা, হাঁটু ব্যথা হোক, হাঁটু ফোলা হোক, আপনি যদি এভাবে করেন নিজে নিজে একটা বালিশে পা রেখে এভাবে করার চেষ্টা করুন, খুব সুন্দর করে সুন্দর করে নিজে নিজে এভাবে দুই পাশে ঠিক এই এইভাবে কাপ মাসলের পাশে ঠিক এভাবে করা শুরু করুন। এইভাবে ধীরে ধীরে নিজে নিজে করবেন, অনেক আরাম পাবেন এবং অনেক শান্তি পাবেন। আপনার পায়ের যে গ্রিস হয়ে যাওয়া বা আপনার সিনেবল ফ্লুইডের সমস্যা সবগুলো ভালো হবে। আর ব্যায়ামের উপরে কিছু নাই। এরপরে আমি আপনাকে আরেকটা ব্যায়াম দেখাবো। অনেকে কি হয়, হাঁটু কটকট আওয়াজ হয়, হাত চলাফেরা করতে গেলে কটকট করে বা এমনি কটকট আওয়াজ হয়, তাদের জন্য এভাবে ঠিক একটা ওয়ালে সাপোর্ট নেবেন আর দুই হাত এভাবে বন্ড করবেন, এভাবে ঠিক এভাবে ধরে ঠিক বেবি পোজের মতো ধরবেন, ধরে এই পাটা ঘোরাতে থাকবেন। ওয়ান, আপনি কষ্ট করবেন যতটুকু পারেন, two three four five six seven eight nine ten. এই ক্লকওয়াইজ টেন বার করলেন, এবার anti clockwise one two three four five six seven eight nine ten. এভাবে আপনাকে অন্য পাটাও করতে হবে। ঠিক এভাবে পাটা বদল করে দুই হাত এভাবে নিয়ে ভরে সুন্দর করে ওয়ান Two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার অ্যান্টি ক্লকওয়াইজ করবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে আপনাকে সময় নিয়ে ধীরে ধীরে, তাড়াহুড়া করলে চলবে না। আপনাকে যত সময় দিবেন আপনার শরীরের জন্য, সুস্থ হওয়ার জন্য, তত তাড়াতাড়ি আপনি নিজে সুস্থ হতে পারবেন। এবং আপনাকে চিন্তা করতে হবে আপনার শরীর আপনার, আপনি যদি সময় দেন উইদাউট মেডিসিনে দেখবেন আপনি ভালো হচ্ছেন। এরপরেও যদি আপনি ভালো না হন, অবশ্যই আপনি পাশের ডাক্তারের কাছে আপনি যোগাযোগ করবেন, সে আপনাকে সাজেস্ট করবে। তো আমি বলবো হাঁটুর ব্যথার জন্য ব্যায়ামের উপরে কিচ্ছু নাই। তা অবশ্য অবশ্য আমার এই ব্যায়ামটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের বলবো শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরাতন বন্ধুদের হলো আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।